এ রে ভাই, এশিয়া কাপও বাংলাদেশ বাগার পরে যে অপমান করা দিলাম, এখন তো আফগানিস্তানের লগে এরা জিততে গেছে গা। ওনকা কেমনে মিটমাট করা দরকার এর সাথে একটা যুক্তি ক যাই।
আরে এত চিন্তা কে আতবা দইর বাবু বা ডাক্তার মিলে ওরা মিটার বাবু দইর
ভালো একটা, ঠিক আছে, ভালো একটা যুক্তি দি ফাইনি সামনে।
না, গতকালকে যে খেলা দিচ্ছি, হ্যাঁ ফিফটি রান তো মনে করো আমি একলাই নিয়ে নিয়েছি। এখন তো বাংলাদেশের কোনো এটা দর্শককে টাইম দেওয়া যাবে না। হ্যাঁ ঠিক আছে
ভাই, কেমনে কি ভাই, এক প্রায় পঞ্চাশ রান লইলেন, একটা ব্যান্ড ভাই একবার ভাড়াইছেন, কি
ভাই।
ধরে মেয়ে দূরে দেন।
কি কায়ে গেছিলেন ভাই, সত্যি ভাই কি কায়ে গেছিলেন। আরে ভাই,
আরে ভাই দেখ শালাদের কাণ্ড, সেই দিন আমি এই খেলাত ভালো ম্যাচ খেলতারছি না, গুরু গোবর ফেলাইতাম, ইতে ফেলাইতাম, ইতে ফেলাইতাম, আর এখন দেওয়া হালার মধ্যে ভাই শোনা ভাই লক্ষ্মী ভাইটাকে একবার উড়ে হেলতাছে।
আরে ভাই কিছু কইতাছেন নাই। আরে ভাই কি দারুণ খেলা দিলেন ভাই, সত্যি চমৎকার ভাই।
না না ভাই, না ভাই, আমি কি বলতে যাবো আর কি, এমনিতে কালকে মোটামুটি খেলা রাখি তা মনে করো, আরে ভিআইপি খেলা দিছি না
আরে ভাই আফগানিস্তান লাগে ফাড়াইছুন ভাই, কে এটা শালার ভূত, আজকে বালা দিছ দেখে বাবা শোনা ডাকতাছি, যদি কালি মন্দ খেলা খেলতি আর বাইক গাইতে বিদেশ প্রজাতির বাসটা ঢুয়াইলাম হইলে।
এর লাই মনে।
আরে ভাই,
আচ্ছা ভাই সমস্যা নেই, সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা ভাই আপনি থাকেন, আমরা যাই। হ্যাঁ চলো চলো। হ্যাঁ
জনগণ রে বাবা একটু ভালো খেলা দিচ্ছে তাই আমার সম্মানটা একটু বেড়ে গেল। গতকাল তো ফিফটি রান না নিতাম মনে করো আমার এই মান সম্মানটা থাকলো না, মানুষ আমাকে বাস দিল।
আরে ভাই কই যাচ্ছে?
না, সামান্য দেখতে চা খাওয়ার জন্য।
হ ভাই আমিও যাবো আপনার সাথে। দিকে আবার চার স্কুলে যদি বাংলাদেশের কোনো প্লেয়ারকে পাই তার সাথে কথা বললাম।
আহ কত আরাম, জীবনের কত কষ্ট এড়িয়ে চলেছি, তারপরেও হাজার বাধায় আসার পরেও থামিনি। এটাই আমাদের বাংলাদেশের টাইগারদের পাওয়ার।
এই ইমন,
আরে ভাই আপনি ইমন রে কোথায় দেখলেন?
আর ভাই দেখতেছেন না রত্নটা?
ও বাংলা টাইগার। হ্যাঁ ভাই আসেন আসেন।
হেই, তোমরা আমাকে ডাকছো কেন? এশিয়া কাপড় তোমরা বহুত মজা নিছো, আমাদের মতো প্লেয়ারকে মনে করো ধান ক্ষেত লাগাইছো, রড মিস্ত্রি কাম করছো, টুকাই গিরে কাম করাইছো, তোমরা কিসের জন্য?
আরে ভাই এই এটা তো মানে এসব বলেছি আপনাদের মনোবল শক্তি অর্জন। যদি আমরা এসব না বলতাম হ্যাঁ তাহলে কি আপনারা জিততে পারেন বলেন? আফগানিস্তানের লগে জিততে পারেন? নিশ্চয়ই হেরে যেতেন ম্যাচটা, ঠিক বলছি না?
না তা ঠিক আছে, তোমরা এই যে এশিয়া কাপড় যে তোমরা যে অনেক মাদারিরা অনেক মজা নিয়েছো, ঠিক আছে, কিন্তু তোমাদেরকে দর্শকের মতন আসলে তোমরা যে বাংলাদেশি বেহায়া দর্শক সেটা আবারও প্রমাণ করে দিলে, ঠিক আছে?
আরে ভাই এই এইসব মনে রাখলে কি হবে? যদি আপনারা যদি আমাদের আমরা যদি না থাকি এতে আপনারা খেলে খাকে দেখাবেন, এ বলেন খাকে দেখাবেন?
না এটাও ঠিক বলেছো, কারণ তোমাদের মতো মাদারিরা তো না থাকে, দর্শক না থাকে, তাহলে আমাদের মনে করো টাইগারদের খেলা কাকে দেখাবো, বুঝো না?
আরে ভাই, এটা তো মানে এই বিষয়টি আপনার মাদারি পর্যন্ত নেওয়া উচিত না, কারণ এইসব যে আমরা বলেছি আপনার এই যে মনোবল, যদি এসব না বলতাম আপনি একা পঞ্চাশ রান নিতে পারতেন? পারতেন না।
না, তা ঠিক।
এই জন্যই আমরা বলেছিলাম যে আপনার মনোবল শক্ত করার জন্য। এই বিষয়টা তো আপনি একটু মাথায় নেওয়া উচিত। মাদারি চাদারি বলাটা আপনার এ ঠিক বলে ওই মনে হচ্ছে, বুঝেন না?
এসর যা, তোরা তো কি মাদারি দর্শক হয়ে গেলে তো প্রমাণ করে দিলে, এশিয়া বিশ্ব এশিয়া কাপের মাঝে তো তোরা প্রমাণ করে দিছিস তোরা কি দর্শক।